নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Sonalir gharkannaতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো ভাতের চাল দিয়ে নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত সরু চাকলি পিঠে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন দেরি না করে শুরু করা যাক আমার আজকের সরু চাকলির রেসিপি। আজকে নরম তুলতুলে সরু চাকলি পিঠে তৈরি করার জন্য এখানে আমি মেজারিং কাপে 2 কাপ ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম 4 থেকে 5 ঘন্টা। এখন জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এই চালটা এরপর আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। চালটা আমি দুবারে বেটে নেব। এখানে আমি মেজারিং কাপের হাফ কাপ ফ্রেশ কোকোনাট নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা চালের মধ্যে। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। চাল এবং নারকেল ভালোভাবে পেস্ট করে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। বাকি চাল এবং নারকেলটাও আমি একই রকমভাবে পেস্ট বানিয়ে নিচ্ছি। সম্পূর্ণ চাল ভালোভাবে পেস্ট করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি হাফ চামচ লবণ। এরপর কিছুটা পরিমাণ জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা আমি কতটা পাতলা করেছি। সরু চাকলি তৈরি করার জন্য ব্যাটারটা আমার একদম রেডি। চলুন এরপর পিঠেগুলো তৈরি করে নেব। সরু চাকলি তৈরি করার জন্য একটা প্যান গরম করে নিচ্ছি, এর মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর হালকা জলে ছিটে দিয়ে দিচ্ছি। তৈরি করে রাখা ব্যাটার এক হাতে এর মধ্যে দিয়ে ভালোভাবে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। এরপর 1 থেকে 2 মিনিট আমি এইভাবেই অপেক্ষা করব। 2 মিনিট পর দেখুন পিঠেটা আমার রেডি হয়ে গেছে। এরপর পিঠেটা আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা দেখুন পিঠেটার মধ্যে অসংখ্য ছিদ্র সৃষ্টি হয়েছে। বন্ধুরা দেখুন পিঠের মধ্যে অসংখ্য ছিদ্র তৈরি হয়েছে। পিঠের উল্টো সাইডেও আমি 1 মিনিট ভেজে নিয়েছি। এরপর এটা তুলে নিচ্ছি। একই রকমভাবে সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, তৈরি করে দেখালাম ভাতের চাল দিয়ে সরু চাকলি পিঠে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। এইরকমভাবে সরু চাকলি পিঠে বানিয়ে আপনারা খেজুর গুড়, পায়েস বা যে কোনো ধরনের পছন্দের গ্রেভির সাথে খেতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।